সবাইকে আরও একটি নতুন প্রশ্নপত্র ভিত্তিক ভিডিওতে স্বাগতম। আজকে আমরা বাংলাদেশ তুলা উন্নয়ন বোর্ড এ অনুষ্ঠিত পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে উনিশে এপ্রিল দুই হাজার চব্বিশ সাল। বিভিন্ন পদে একই দিনে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। প্রায় সকল পদের প্রশ্নপত্র প্যাটার্ন একই রকম ছিল, তার মধ্যে এই অডিও ভিজুয়াল সহকারী পদের প্রশ্নপত্রটি একটু ভিন্নতা ছিল। যেহেতু এই পোস্টটি একটি টেকনিক্যাল পোস্ট, তাই এই পদের প্রশ্নপত্রে একটু ভিন্নতা ছিল, যেটা টেকনিক্যাল পাঠ অংশে থেকে আর কি প্রশ্নপত্র এসেছে। তো আমরা ধাপে ধাপে সকল প্রশ্নই দেখব। তো এই প্রশ্নপত্রের পূর্ণ মান ছিল হচ্ছে নব্বই, আপনারা দেখতে পারতেছেন, এবং সময় যথারীতি এক ঘন্টা তিরিশ মিনিট ছিল। এবং প্রশ্নপত্র বিভাজনে যেভাবে এসেছে সেটা বাংলা পাঠে পঁচিশ মার্ক ছিল, সেখানে এক নম্বরে এসেছে ব্যাস বাক্য সহ সমাসের নাম লিখতে। এখানে এসেছে তিনটি, প্রতিটিতে এক করে মোট তিন মার্ক। যদিও প্রশ্নপত্র একটু কম ভালো বোঝা যাচ্ছে, তাই আমি পড়ে পড়ে চেষ্টা করব যে বোঝাতে। আচ্ছা, ব্যাস বাক্য সহ সমাসের নাম লিখুন। এটা প্রথমে এসেছে অনাচার, তারপর যাবজ্জীবন, তারপরে আশি বিশ। দুই নম্বরে এসেছে শব্দগুলো কোন দেশি সেই তার নাম লিখুন। প্রথমটা এসেছে নাৎসি, দন্তা নয়াকার খণ্ডত্ব দন্তা সয়হসি, তারপর এসেছে পাউরুটি, তারপরে এসেছে উজবুক। তিন নম্বর বিপরীত শব্দ লিখুন, এসেছে ছেলে, এসেছে ঝুনা, এসেছে ঐশ্বর্য। তারপর চার নম্বরে ছিল অর্থসহ ব্যাসবাক্য রচনা করুন, কালীর সন্ধ্যা, দিন ফুরানো, বিনা মেঘে বজ্রপাত। পাঁচ নম্বরে এসেছে কারক বিভক্তি নির্ণয় করুন, আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা। খ নম্বরে কলমের খোঁচা দিও না। গ নম্বরে কুকর্মে বিরত হও। ছয় নম্বরে এসেছে সন্ধি বিচ্ছেদ, সেখানে এসেছে প্রথমে ঝড় ঋতু, নীরব, স্বল্প। সাত নম্বরে এক কথায় প্রকাশ এসেছে, যার কোনো তিথি নেই, যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ, ভোজন করার ইচ্ছা। এবং আট নম্বরে একটি অনুচ্ছেদ বা ভাব সম্প্রসারণ বলতে পারি। এখানে যেহেতু ভাব সম্প্রসারণে এসেছে, ভাব সম্প্রসারণ লিখুন। এইটাতে ছিল পাঁচ মার্ক। এইটা টপিকস ছিল সবারই পরিচিত, গ্রন্থগত বিদ্যা আর পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। এই তো এই আটটা আইটেম মিলে পঁচিশ মার্কের প্রশ্ন এসেছে বাংলা পাঠ থেকে। তার পরবর্তীতে ইংরেজিতে এসেছে পঁচিশ। ইংরেজিতে ছিল প্রথমে make sentence with word meaning, অর্থাৎ আমরা যেটাকে ইডিয়ম ফ্রেজ বলি সেইটা তিনটা ছিল। তার পরবর্তীতে এসেছে রাইট অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দিয়ে ফিল ইন the gaps, এখানেও ছিল তিনটা। তারপর এসেছে চেঞ্জিং the voice, অর্থাৎ ভয়েস চেঞ্জ এসেছিল, এখানেও তিনটা, প্রত্যেকটিতে এক করে মোট তিন মার্ক। তারপর এসেছে ট্রান্সলেশন, এখানেও তিনটা। তারপর এসেছে কারেকশন অথবা রাইট ফর্ম, দুইটা মিলিয়ে একসাথে এসেছে, এখানে ছিল তিনটা, পূর্ণমান ছিল তিন। তারপর ফিল ইন the gaps এসেছে, বিভিন্ন শব্দ এবং ই দিয়ে ফিল ইন the gaps, এখানেও ছিল তিনটা, তিন মার্ক। সর্বশেষ একটি প্যারাগ্রাফ লিখতে এসেছিল যার টপিক ছিল রোড অ্যাক্সিডেন্ট, এখানে ছিল পাঁচ মার্ক। এই তো এই সব মিলে পঁচিশ মার্কের প্রশ্ন এসেছে ইংরেজি থেকে। তাহলে বাংলাতে পঁচিশ, ইংরেজিতে পঁচিশ, এই মোট পঞ্চাশ গেল। তার পরবর্তীতে এসেছে গণিত। আচ্ছা, গণিত পাঠ থেকে প্রশ্নপত্র এভাবে দিয়েছিল যে গণিত এবং এই পথ সংক্রান্ত রিলেটেড একসাথে প্রশ্ন, যার মান ছিল বিশ। তো গণিত একটি, প্রথমে যে ষোলো নম্বর গণিতটি দেখতে পাচ্ছেন সেইটা মূলত ক্রয় বিক্রয় মূল্য সংক্রান্ত একটি সমস্যা, এইটার মান ছিল পাঁচ। তার পরবর্তীতে সতেরো নম্বর একটি বীজগাণিতিক সমস্যা, এটার মানও ছিল পাঁচ, পাঁচ পাঁচ দশ। আর বাকি যেই চারটা প্রশ্ন সেখানে ছিল দশ, এই মোট হলো বিশ। তার মধ্যে এই প্রশ্নটা আমি একটু পড়ে শোনাই, যেহেতু এই ভালো বোঝা যাচ্ছে না। আঠারো নম্বর প্রশ্নটা এরকম এসেছিল যে বহুল ব্যবহৃত দুটি কম্পিউটার নেটওয়ার্কের নাম লিখো। তার পরবর্তীতে উনিশ নম্বরে এসেছে যে এফ এম বলতে কি বোঝায় সে সম্পর্কে লিখাও। পঁচিশ নম্বরে এসেছে দুইটি করে অডিও এবং ভিজুয়াল কন্টেন্টের নাম লিখুন। এবং ছাব্বিশ নম্বরে এসেছিল ফটোগ্রাফির উপর পাঁচটি বাক্যের টিকা লিখুন। আচ্ছা, যেহেতু পদের নাম অডিও ভিজুয়াল, অর্থাৎ এখানে বুঝতেই পারছেন যে বিভিন্ন ভিডিও ক্যামেরা অথবা ইলেকট্রনিক্স যেই ডিভাইসগুলো আছে সেই ডিভাইস সম্পর্কিত এখানে প্রশ্ন এসেছে। যেমন ফটোগ্রাফি মূলত ক্যামেরা দিয়েই করতে হয়, অর্থাৎ ইলেকট্রনিক্স মিডিয়া জগতের যে ডিভাইসগুলো আছে সেই ডিভাইসগুলো সম্পর্কে মোটামুটি জ্ঞান রাখলে এই পদে আসলে ভালো করা যেতে পারে। আচ্ছা, সর্বশেষ আছি সাধারণ জ্ঞান, এখানে ছিল বিশ মার্ক। এই বিশ মার্ক জেনারেলি সাধারণ জ্ঞান অন্যান্য প্রশ্নপত্রে যেভাবে আসে এখানেও ঠিক একইভাবে এসেছে। দুই একটা প্রশ্নে হয়তোবা ভিন্নতা ছিল, যেমন বাইশ বাইশ থেকে একত্রিশ এবং পঁয়ত্রিশ পর্যন্ত একই রকম আগেকার বিভিন্ন প্রশ্নপত্রে যা বা যেই প্যাটার্নে প্রশ্ন আসে সাধারণ জ্ঞান, ঠিক এখানেও একইভাবে এসেছে। তবে আমি ছত্রিশ নম্বর অর্থাৎ সর্বশেষ প্রশ্ন নিয়ে একটু বলি। আচ্ছা, এখানেও ভিন্নতা নেই, অন্যান্য পদের প্রশ্নপত্র এগুলো আসে, তবে যেহেতু এটা অডিও ভিজুয়াল পদ, এর জন্য এখান থেকে কম্পিউটার থেকে কিছু শর্ট ফর্ম দিয়েছে, যেমন সিম, এইচটিএমএল, এলইডি, ইউএসবি। এই তো এই ছিল মোট নব্বই মার্কের প্রশ্নপত্র। শুধু এই প্রতিষ্ঠানে নয়, বিভিন্ন প্রতিষ্ঠানে অডিও ভিজুয়াল সহকারী নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে, সেখানেও প্রায় একই রকম প্রশ্নপত্র হয়ে থাকে। যেহেতু এইটা একটি টেকনিক্যাল পোস্ট, তাই বাংলা ইংরেজি সাধারণ জ্ঞানের সাথে অবশ্যই টেকনিক্যালি প্রশ্ন যেগুলো এসেছে ঠিক এই প্রশ্নগুলোর উপরে যদি ধারণা থাকে বা ভালো করা যায়, তাহলে এই পদে আসলে ভালো করা যেতে পারে। তো আজকে আর কথা না বাড়িয়ে এখানে শেষ করছি। তবে অবশ্যই জানাবেন যদি এই প্রশ্নপত্রের সমাধান চান আপনারা, তাহলে পরবর্তী ভিডিওতে আশা রাখছি সেইটা সমাধান ভিডিও নিয়ে আসতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মাল্টি।